চট্টগ্রামের বাঁশখালীতে অনুষ্ঠিত আন্তর্জাতিক কুম্ভ ও ঋষিকুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন জামায়াতে ইসলামী মনোনীত চট্টগ্রাম-১৬ বাঁশখালী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ জহিরুল ইসলাম। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি রাত ১০টার দিকে তিনি মেলায় উপস্থিত হয়ে বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন এবং আয়োজক কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় অধ্যক্ষ জহিরুল ইসলাম বলেন, আন্তর্জাতিক কুম্ভ ও ঋষিকুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় আয়োজন নয়, এটি মানুষের আত্মাশুদ্ধি, নৈতিক উন্নয়ন এবং মানবিক মূল্যবোধ জাগ্রত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তিনি আরও বলেন, এ ধরনের আধ্যাত্মিক মিলনমেলা সমাজে শান্তি, সম্প্রীতি ও পারস্পরিক সহনশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্বাচনী প্রসঙ্গে তিনি বলেন, দাঁড়িপাল্লা শুধুমাত্র আমার মার্কা নয়, খুলনার সনাতনী ধর্মগুরু কৃষ্ণনন্দী মহোদয়ের মার্কাও দাঁড়িপাল্লা। দুর্নীতিমুক্ত বাঁশখালী বিনির্মাণে দাঁড়িপাল্লায় ভোট চাই। তিনি আরও উল্লেখ করেন, বর্তমান সমাজে নৈতিক অবক্ষয় রোধ এবং যুব সমাজকে সৎ ও মানবিক পথে পরিচালিত করতে ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষার কোনো বিকল্প নেই। এ ধরনের আয়োজন মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও মানবিক চেতনা জাগ্রত করে। মেলায় তার উপস্থিতিতে স্থানীয় নেতৃবৃন্দ, আয়োজক কমিটির সদস্য এবং স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।